বক বক করিনি আমি, আমি নই তো বোকা, আমি হলাম বাটুরে, খেলে পকেটটা হবে ফাঁকা। এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, দিয়ে দিচ্ছি বেকিং সোডা, এক বাটি সুজি। তাই আসল বাটুরাটা সুজিটাই আসল ভালো। দিয়ে দিচ্ছি টক দই, দিচ্ছি সাদা তেল, 50 গ্রামের মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা মেখে নিচ্ছি আগে প্রথমে। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে ময়দাটা মাখতে হবে একটু নরম করে, কেননা সুজি আছে, সুজিটা জলটা টেনে নেবে। এবার আমি অল্প একটু তেল মাখিয়ে এটাকে রেখে দিচ্ছি প্রায় 1-2 ঘন্টার জন্য। এলাম 2 ঘন্টা পর দেখুন ময়দাটা কতটা ফুলে গেছে। দেখুন দেখুন ময়দাটা কতটা ফুলে গেছে। এবার একে একে লেচি কেটে নিচ্ছি আমি, এরকম বড় বড় দেখে। এইভাবে সবগুলো লেচি কেটে নিচ্ছি। এইভাবে চাকিতে ভালো করে বেশি করে তেল দিয়ে এবার বেলে নিচ্ছি আমি। বেলা হয়ে গেছে, সবগুলো বেলে ফিরে আসছি। কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার বাটুরেগুলো এক এক করে ভেজে নিচ্ছি আমি। তেল গরম হয়ে গেছে, তেলটা এইভাবে ছিটকাতে হবে যাতে বাটুরেটা ফুলে যায়। হালকা হালকা ব্রাউন কালারে একে ভেজে নিতে হবে। আমি এবার তুলে নিচ্ছি। এবার গণেশ খাচ্ছে, খেয়ে বলবে কেমন হয়েছে।
এই যে ভিতরটা।
বাড়িতে আলুর দম হয়েছে, দিয়ে খাচ্ছে।
ও লাভলি।